আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন অনেক রাঁধুনিরাই আছেন যারা জানেন না কিভাবে ঝরঝরে সাদা পোলাও রান্না করতে হয়, তো তাদের জন্যই আমার আজকের রেসিপিটি। তো যারা সাদা পোলাও রান্না করতে গেলে ঝরঝরে হয় না বা ফোটে না অথবা বেশি নরম হয়ে যায়, তো তারা আমার আজকের রেসিপিটি দেখলে আশা করছি আপনারাও বাসায় পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও রান্না করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ। আমি কিন্তু পোলাওয়ের মধ্যে দারুচিনি অ্যাড করব না, দারুচিনি দিলে কিন্তু পোলাওয়ের কালারটা কিছুটা লালচে হয়ে যায়। এরপর এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা ততক্ষণ ভেজে নেব যতক্ষণে না পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসে আর এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসে। তবে আমরা পেঁয়াজটাকে কিন্তু একদম বেরেস্তার মতো লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে এই পর্যন্ত ভেজে নিব। আমাদের পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিব আমি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আমি আজকে ১ কেজি চালের পোলাও রান্না করব, তাই চালগুলোকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি পোলাওয়ের জন্য চাষি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। এই চালের পোলাও কিন্তু এমনিতেও অনেক বেশি ঝরঝরে হয় আর অনেক বেশি সুগন্ধি হয়। এবার চালটাকে ৫ থেকে ৬ মিনিটের জন্য আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে আপনারা এক পর্যায়ে ফিল করবেন চালটা অনেকটাই হালকা হয়ে গেছে আর শনশনে টাইপের একটা শব্দ হচ্ছে, আর চাল থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। তখন আপনাদেরকে বুঝতে হবে যে চালটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ ধরে পোলাওয়ের চালটাকে ভাজবেন না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা অনেকটাই লালচে হয়ে যাবে। ব্যাস, আমার চালটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে থাকবে। নর্মালি যে পরিমাণ চাল রান্না করা হয় তার দ্বিগুণ পানি দিতে হয়। যেহেতু আমি আজকে ১ কেজি চালের পোলাও রান্না করব, তাই আমি এখানে আজকে পানি দিয়েছি ১.৭৫ লিটার। আর এখানে আমি অ্যাড করে দিব ২৫০ ml তরল দুধ। এই হলো মোট ২ লিটার। আর আপনারা কিন্তু অবশ্যই পোলাওয়ের মধ্যে দুধটা দেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনারা গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই, এতে করে পোলাওটা সাদা ধবধবে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানিটা চালের গায়ে গায়ে চলে আসে। দেখতেই পাচ্ছেন চালের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এর জন্য আনুমানিক ৫ থেকে ৬ মিনিট সময় লেগেছে। আর এর মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরায় স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিব ৭-৮টা কাঁচামরিচ আর দিয়ে দিব এক মুঠো পরিমাণ কিশমিশ। কাঁচামরিচটা কিন্তু ঝাল বাড়াবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আর কিশমিশটা দিলে কিন্তু পোলাওয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার আমি চুলার হিটটা লো করে দিচ্ছি আর চালগুলোকে সামান্য নেড়ে দিচ্ছি।
এবার আমি চুলার হিটটা একেবারে লোতে রেখে আনুমানিক 10 থেকে 15 মিনিট এটাকে দমে রান্না করে নিব। 10 মিনিট লো হিটে রান্না করে নেওয়ার পর আমার পোলাওটা কিন্তু একদমই পারফেক্টভাবে ফুটে গেছে। দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। একটু নেড়ে চেড়ে উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপর করে দিচ্ছি। আমাদের পোলাও রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। দেখতেই পেলেন কত সহজে ঝরঝরে সাদা পোলাও তৈরি করে নিলাম। তো আপনারাও চাইলে আমার এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।